আমার বন্ধুগণ, এই রমজানটা আমরা পার করলাম, আগামী রমজান পর্যন্ত এই রমজানের ফ্লেভার যেন আমাদের মধ্যে থেকে যায়। রমজান মাস পেয়েছিলাম মিথ্যা ছাড়ার জন্য, গীবতকে বর্জন করার জন্য। এই রমজানটা পেয়েছিলাম যাবতীয় সমস্ত হারামকে বর্জন করার জন্য। শুধু রমজান মাসে এগুলো হারাম নয়, বাকি 11 মাস আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। এই হারামকে যদি আমার জীবন থেকে মাইনাস করতে পারি, বিশ্বনবীর হাদিস, যে ব্যক্তি হারামকে বর্জন করবে, হালালকে গ্রহণ করবে, অবশ্যই সে বান্দা জান্নাতের মেহমান হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। সহজ সূত্র, জীবন থেকে হারামকে বাদ দিতে হবে, হালালকে ঢুকাতে হবে, হালাল অর্জন করতে হবে আর হারামকে বর্জন করতে হবে। বলেন তো, হালাল কি অর্জন, হারাম বর্জন। আবার বলেন, হালাল কি অর্জন, হারাম বর্জন। এই একটা লাইন আমরা মনে রাখবো। আগে বলেছি যে যে ব্যক্তি মুসলমান থেকেও, যে ব্যক্তি ইসলাম আসুক, ইসলাম বিজয়ী হোক, আল্লাহর দিন কায়েম হোক, এটা চায় না, সে হলো সবচেয়ে বড় মুশরিক। সেকেন্ড অপশন হচ্ছে যে ব্যক্তি জান্নাত পেতে চায়, হালাল অর্জন, হারাম বলেন, হারাম বর্জন। এই সহজ সূত্র আমরা মানব, দেখবেন যে আমার আপনার জন্য জান্নাত আল্লাহ পাক প্রস্তুত করে রেখেছেন। ওয়াইদ্দাত লিল মুত্তাকিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। তোমরা তোমাদের রবের জান্নাতের দিকে দৌড়াও, আল্লাহর ক্ষমার দিকে দৌড়াও, তোমাদের জন্য জান্নাত রেখে দেওয়া হয়েছে। এই জন্য আমরা হালালের দিকে দৌড়াবো, হারামের দিকে দৌড়াবো না, হালালকে গ্রহণ করব। ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। জোরে বলুন আল্লাহু আকবার। তাগুতকে পরিহার করতে হবে, ঈমানকে মজবুত করে আনতে হবে। মুখে স্বীকৃতি শুধু নয়, দিল থেকে স্বীকৃতি দিতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সবাই বলুন আশহাদু আল্লা ইলাহা, বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সাক্ষ্য দিচ্ছি কোন ইলাহা নাই কে ছাড়া। জোরে বলেন, কোন আইনদাতা নাই কে ছাড়া, কোন বিধানদাতা নাই কে ছাড়া। কিন্তু আমার দেশে আছে না নাই? দেখেন তাহলে আমাদের ইমানটা কত বড় প্রশ্নবিদ্ধ। আমি সাক্ষ্য দিচ্ছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কোন বিধানদাতা আইনদাতা নাই কে ছাড়া। আর আমার দেশে কোন বিধানদাতা আছে কে ছাড়া? বলেন আল্লাহ ছাড়া। তাহলে কি আমাদের ইমান কি প্রশ্নবিদ্ধ কিনা বলেন? যদি আমরা কোন বিধানদাতাকে মানতে যাই, কোন আইনদাতাকে মানতে যাই, তখন ধাক্কা লাগতেছে কার সাথে গিয়ে? বলেন কার সাথে গিয়ে? আমরা কি আল্লাহর অস্তিত্বে ধাক্কা লাগাবো? ইমান থাকবে না, চলে যাবে? চলে যাবে। সোজা কথা, আপনার সামনে যে নেতৃত্ব এসে দাঁড়াবে, যে নেতা এসে বলবে ভাই আমি অমুক ম্যানিফেস্টো নিয়ে এসেছি, অমুক তন্ত্র নিয়ে এসেছি, আমার নেতৃত্ব মানো, আমার বিধানকে মানো। শুধু বলবেন ভাই তুমি কি আল্লাহর আইন চাও, আল্লাহর বিধান চাও? হ্যাঁ চাই। ওকে, আমি তোমার সব নেতৃত্ব মানতে প্রস্তুত আছি। আর আপনার প্রশ্ন উত্তর দিতে নিয়ে যদি সে বলে না, আপনি যদি বলেন তুমি কি আল্লাহর আইন চাও? না, আমি আল্লাহর আইন চাই না। পায়ের তলে কি থাকে? আজ থেকে পায়ের তলে কি থাকে? শুধু জুতাটা তুলবেন, তুলে বলবেন তোর নেতৃত্বের সঙ্গে আমার নেতৃত্বের কোনো সম্পর্ক, আমার আনুগত্যের কোনো সম্পর্ক? অনেক ঠকা ঠকছি আমরা। দেশ স্বাধীনতার 53 বছর 54 বছর চলছে এখন। কেউ এই দেশ শাসন করেছে, কেউ শাসন করেছে 16 বছর, কেউ শাসন করেছে 25 বছর, কেউ চালিয়েছে 9 বছর, কেয়ারটেকার গভর্নমেন্টের কয়েক বছর। সব দেখা শেষ। কেউ জাহান্নাম থেকে বাঁচার জন্য ন্যূনতম নামাজের মতো একটা আইন তারা পাশ করতে পারে নাই। সুদ উপহার দিয়েছে জাতিকে, জেনা উপহার দিয়েছে জাতিকে, আকাম কুকুম উপহার দিয়েছে জাতিকে, বেহায়াপন উপহার দিয়েছে জাতিকে। সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের বাংলাদেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। কেউ তো স্লোগান দেন না, স্লোগান দেন না।